একটা রুমের ভিতরে যদি আপনি একটা মেশিন সেটিং করেন, একজন লোক লাগাই দেন, ঢাকা থেকে এগুলার কাঁচামাল নিয়ে দেন, পেপারের যে পেপার মিল আছে পেপার মিল থেকে খুব সহজলভ্য অল্প পুঁজিতে অল্প দামে আপনি এই কাঁচামালগুলো যদি নিয়ে দেন, সেখানে একটা মেশিনে আমরা ডাইস তৈরি করে মেশিন তৈরি করে দিলে এই মেশিনে প্রোডাকশন দিলেন, প্রোডাকশন দিয়ে এগুলো বাজারজাত করলেন, ভালো একটা ইনকাম দেখবেন যে মান্থলি আসতেছে একটা প্লেট। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। ওয়ান টাইম প্লেট, যে আপনার ওয়ান টাইম পেপার প্লেট যেগুলা, এগুলা যারা তৈরি করতে চান, এগুলো তৈরি করে যারা বিজনেস করতে চান, এদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো এবং এই মেশিনগুলোর ব্যাপারে তথ্য দেওয়ার চেষ্টা করব এবং বর্তমান সময়ে কিরকম পেপারের চাহিদা, কিরকম লাভ লস, এই বিষয়ে একটু কথা বলার চেষ্টা করবো। দর্শক, এই মেশিনগুলা আমরা উৎপাদন করি আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং এ। আমরা ওয়ান টাইম প্লেট, আপনার পেপার প্লেট এবং যে ফয়েল প্লেট, যেগুলা থার্মোকল প্লেট, এগুলা তৈরি করার মেশিন আমরা উৎপাদন করি আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। তো আপনার এটা কিন্তু একসময় আমাদের দেশে চলতো না এই প্লেটগুলা। একসময় আমাদের নিম্ন আয়ের দেশ ছিল, আমরা একটা সীমাবদ্ধতার ভিতরে আমাদের দেশটা ছিল, তখন এত মানে লাক্সারিয়াস জীবনযাপন আমরা করতাম না, তখন এই প্লেটগুলো চলতো না। কিন্তু এখন বহির্বিশ্ব সহ বাংলাদেশে সব জায়গায় এই প্লেটগুলোর ব্যাপক চাহিদা হচ্ছে এবং আপনার অলরেডি দেখতে পারতেছেন আপনারা মার্কেটে এগুলোর চাহিদা আছে ভালো একটা। এবং বর্তমান সময়ের যে আপনার পরিবেশ বান্ধব এবং আপনার ফুড গ্রেডিং করা যে আপনার পেপার প্লেট, এগুলা কিন্তু সরকার অনুমোদিত এবং গভর্নমেন্টও চায় যে এই পেপার প্লেট যাতে মানুষ ইউজ করে, ওয়ান টাইম যেটা পচনশীল, এটা দ্বারা পরিবেশের ক্ষতি হয় না। তো এটাতে এটা রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং একটা ইউনিক একটা মানে কি বলে একজন মানুষকে একটা এরকম প্লেটে করে খাবার দিলেও এই হালকা পাতলা যেগুলা খাবার অথবা দেখা গেছে যেগুলো আপনার ফুচকার দোকান সহ এরকম যেগুলো ওয়ান টাইম প্লেট ইউজ যেসব জায়গায় করা হয়, বিভিন্ন রকম হোটেলে, বিভিন্ন রকম আপনার ফাস্ট ফুডের দোকানে, এগুলাতে কিন্তু চলে। এবং আপনার সাধারণত অল্প স্বল্প পরিসরে বিভিন্ন মিলাদ বা আপনার কি বলে এটাকে বিভিন্ন টুকিটাকি খাবার দাবার, বাসায় গেলে একজনের ওয়ান টাইম প্লেটে করে একটা খাবার দিলে, এটা অফিসে অথবা একটা দোকানে ওয়ান টাইম, বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো ইউজ হয়। তো এইগুলা তৈরি করা মেশিন আগে ইন্ডিয়াতে পাওয়া যেত, আমাদের বাংলাদেশে পাওয়া যেত না। আমরা বাংলাদেশে নতুন কি বলে এটাকে ভাবে আমরা মেশিনারিজগুলো তৈরি করার সিদ্ধান্ত নিই। আরো অনেক আগে থেকে আমরা machineries prime engineering one time plate machine তৈরি করি এবং এটা ইন্ডিয়া অথবা চায়নার সাইডে শক্তিশালী এবং কোয়ালিটি সম্পন্ন গুণগত মানসম্পন্ন মেশিনারিজ আমরা প্রাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি করি। এবং আমাদের বিভিন্ন কাস্টমাররা কিন্তু এই মেশিন করে আমাদের কাছ থেকে করছে। আর আরো আগে এটার ফলপ্রসূ রেজাল্ট হিসাবে আমরা দেখলাম যে এগুলার ভালো একটা চাহিদা মার্কেটে এবং যেই কাস্টমাররা বিভিন্ন জায়গায় এই মেশিনগুলো নিছে মোটামুটি ব্যাপক ডেলিভারি তারা করতে পারতেছে এবং কি বলে এটাকে, মার্কেটে খুব ভালো চাহিদা। এটা এই কাস্টমারদেরকে দেখে আমরা আরো এই বিষয়টা গুরুত্ব দিই যে এটা আসলে যেহেতু ভালো মার্কেটে চলতেছে, আমাদের কাস্টমার যারা আমাদের কাছ থেকে নিছে এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল আমাদের কাছ থেকে অর্ডার করে এই মেশিনগুলো তৈরি করে নিচ্ছে, তো সেটা থেকেই আমরা আসলে মূলত ইন্সপায়ার হওয়া মূলত, এবং সেখান থেকে আমরা ব্যাপক প্রোডাকশন এই মেশিন আমরা শুরু করি। দর্শক, এরকম একটা ওয়ান টাইম প্লেটের মেশিন নিয়ে আপনি কিন্তু ব্যবসা করতে পারেন। আপনার বাড়িতে আপনার একটা রুমের ভিতরে যদি আপনি একটা মেশিন সেটিং করেন, একজন লোক লাগাই দেন, ঢাকা থেকে এগুলার কাঁচামাল নিয়ে দেন, পেপারের যে পেপার মিল আছে পেপার মিল থেকে খুব সহজলভ্য অল্প পুঁজিতে অল্প দামে আপনি এই কাঁচামালগুলো যদি নিয়ে দেন, সেখানে একটা মেশিনে আমরা ডাইস তৈরি করে মেশিন তৈরি করে দিলে এই মেশিনে প্রোডাকশন দিলেন, প্রোডাকশন দিয়ে এগুলো বাজারজাত করলেন, ভালো একটা ইনকাম দেখবেন যে মান্থলি আসতেছে। একটা প্লেটে সাধারণত পেপার প্লেটগুলোর খরচ বেশি হয়, পেপারগুলো যেহেতু আপনার এই পেপারের দাম একটু বেশি, এগুলো ধরেন যদি আপনি নর্মাল পেপার নেন কেজি হিসাবে কেজি 70 টাকা 80 টাকা কেজিতে প্রিন্ট এক ডিজাইনে প্রিন্ট সহ এরকম কিনতে পারবেন। আর যদি মনে করেন যে এরকম কাটিং করা অথবা কোনো প্রিন্টিং করা ডিজাইন নেন, এক একটা পেপারে দেখা গেছে 2 টাকা, আপনার কি বলে এটাকে 2 টাকা 50 পয়সা, 2 টাকা 70 পয়সা, 80 পয়সা, 3 টাকা, 3.5 টাকা, আবার একবারে হাই কোয়ালিটির ফুড গ্রেডিং করা ভালো মানের যেগুলো, এগুলো 4 টাকা 4.5 টাকা পর্যন্ত বিভিন্ন রেটে এগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। এবং এটা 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 মনে করার কোনো কারণ নাই যে 2.5 টাকা 3 টাকা 4 টাকা দিয়ে কিনে এগুলো কয় টাকা বিক্রি করবো। আপনার এরকম প্রশ্ন আসতে পারে মাথায় যে এটা আমি 2.5 টাকা 3 টাকা দিয়ে কিনে আমি কয় টাকা মার্কেটে বিক্রি করবো আর মানুষে কয় টাকা দিয়ে খাবে। এটা আবার দেখা গেছে আপনি ওই যে বললাম যে 70 টাকা কেজিতে যদি নেন আপনি 1 টাকা তৈরি করতে পারবেন, কিন্তু এটা নন কোয়ালিটি হবে, আর কোয়ালিটি করতে গেলে প্রাইস একটু বেশি। আর এগুলা বর্তমান সময়ে RFL company সহ বড় বড় কোম্পানি কিন্তু এগুলা মোটামুটি এই কনসেপ্টগুলো কাজ দিয়ে কাজ করতেছে, এবং এরা যদি মার্কেটে বিক্রি করতে পারে মোটামুটি বড় বড় কোম্পানি 4 টাকা দিয়ে যদি ভালো মানের গুণগত মানসম্পন্ন আপনার ওয়ান টাইম বাজার বিক্রি করতে পারে, আপনি পারবেন। আপনি একটু অ্যানালাইজ করে দেখেন, মার্কেটিং ঘুরিয়ে দেখেন যে আসলে এগুলো চলে কিনা। এগুলা যদি আপনার 8 আনা লাভ থাকে, একটা মেশিনে আপনি টানা প্রোডাকশন করলে 10,000 24 ঘন্টা প্রোডাকশন করতে পারবেন, 8 আনা যদি লাভ হয়। তাহলে সেই হিসাব করলে কিন্তু আপনি এগুলার একটা ভালো হিউজ আপনি ইনকাম মান্থলি করতে পারবেন এটা দিয়া। আর যেহেতু এই জিনিসগুলা একটু ভালো ভালো জায়গায় চলে বেশি, একটা প্লেট 5 টাকা 7 টাকা বা 10 টাকা যদি আপনার কোয়ালিটি সম্পন্ন এই খুচরা বিক্রি করে অবশ্যই চলে। এবং এগুলা দেখা গেছে একটা আপনি 8 আনা লাভ করলেন, দোকানদার 1 টাকা লাভ করলো বা 8 আনা লাভ করলো, এরকমই কিন্তু এগুলার ব্যবসা। এগুলো পয়সার হিসাব, পয়সায় কিন্তু লক্ষ টাকা একসময় নিয়ে আসবে এই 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 পেপার প্লেটে। একটা লাভজনক এবং একটা সম্মানজনক ব্যবসা। দর্শক, আমি মার্কেটিং এর লোক না, আমি মার্কেটিং আপনাকে বুঝাইতে পারবো না, আমি হলাম ম্যানুফ্যাকচারার। আমরা মেশিন ম্যানুফ্যাকচারিং করি, আমরা ডাইস মেকিং করি এবং আপনাকে এইটার টেকনোলজি কাজ সম্পর্কে আমরা সকল তথ্য ইনফরমেশন এবং এটার যে ফ্যাক্টরিতে মাল বানায়, যে ফ্যাক্টরিতে এটার কাঁচা মাল তৈরি হয়, সেখানে আপনাকে আমরা একটা গুড রিলেশন করে দিব এবং আপনারা যাতে সব সময় একটা কম্পিটিশন মার্কেট, যেহেতু 2, 4, 10টা ফ্যাক্টরি ঘুরে এটার কোন জায়গায় দাম কম বেশি, এইটা যারা বিক্রি করতেছে এরা কোথা থেকে নিয়ে বিক্রি করতেছে, এইগুলার সকল তথ্য ইনফরমেশন এবং ফ্যাক্টরি অ্যাড্রেস ফ্যাক্টরিতে সরাসরি নিয়ে যেয়ে এদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেওয়া, এগুলো আমাদের দায়িত্ব। আপনি নিজে বুঝে শুনে নিজের কি বলে এটাকে চিন্তা চেতনাকে কি বলে এটাকে কাজে লাগিয়ে আপনি ব্যবসা করবেন। এটা কিন্তু আমি মার্কেটিং এর লোক না, আপনাকে আমি মার্কেটিং তথ্য ইনফরমেশন দিতে পারবো না। তো এটা যেহেতু মার্কেটে চলতেছে, আমার সোজা মত যে মত হচ্ছে আমি দেখতেছি যেহেতু আমাদের কাস্টমার মার্কেটে নিয়ে বিক্রি করতেছে, অবশ্যই এটার ভালো ডিমান্ড মার্কেটে আছে এবং আমাদের এই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা আছে যারা এই পেপার প্লেটের পেপার মিলের মালিক, যারা পেপার উৎপাদন করে এবং আপনাদেরকে এরা পাইকারি দামে দিতে পারবে। তো আমাদের এখানে আসলে আমরা এইগুলো সকল তথ্য ইনফরমেশন দেবো। এবং দর্শক, একটা মেশিনে যে মেশিনগুলো আমরা তৈরি করি, এগুলো এই মেশিনগুলো আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি এবং এগুলো যে auto controlling system, heating system, একটা শক্তিশালী বডি স্ট্রাকচার এবং শক্তিশালী একটা আপনার যেই সিলিন্ডার, শক্তিশালী মোটর, পাম্প, ফ্লোরাইড সিস্টেম সহ auto controlling system, heating system আমরা একবারে ভালো মানের পার্টস দিয়ে তৈরি করে থাকি, যাতে একটা মেশিন দীর্ঘস্থায়ী হয় এবং আপনার একটা মেশিন যুগের পর যুগ মেশিন চালানো যায়, র্যান্ডম প্রোডাকশন দেওয়া যায়, এরকম মেশিনারিজ আমরা তৈরি করি। তো দর্শক সবাই ভালো থাকবেন, আমাদের অফিসে আসবেন, এসে আমাদের পণ্যগুলো দেখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।